আমিন, আমিন রে, মোক এক গিলাস পানি খিলা তো রে। আমিন। কামাটা।
এই, কি হইছে, কি হইছে? তখন চিল্লাছিস? গোটা বারে চিল্লাই গাবাই দিছিস। কি হইছে, কি করছিস?
আমিন, এক গিলাস পানি খিলা তো বা।
পানি খাবো যে, দাঁড়া, এন্দা সময়, একা কত করে চিল্লে পাবি, গোটা বেড়া একা চিল্লে গাবাই দিছিস তুই হলে। তুই উঠেছি কেন? এন্ডে বস থাকা, কোনোটা বেড়া এন্ডে বস। এটা বস। ধর, খা পানি। মরবি, এই শালা বুড়া উংরে মরবি। এঙ্গুই মানুষ পানি খায়, আস্তে আস্তে খাওয়া হবে। খাওয়া না খায়।
আমিন, মোক না পাকা ঘরটাত না শুতে দিয়া তো বা।
তোক বলে দেওয়া হবে না, তুই ঘরত গেলে হাগি মুতিস করতে বলে তো পেশাব করবি। কেনে উঠে দিলে বসে, কেনে বসে, রুটটা। বুঝতে পারবো না, না।
আমিন, না পাকা ঘরটাত না নিকে না মোক শুতে দিবা। মুই ঢের দিন থাকি শুতুনি পাকা ঘরটা।
মুই যে কছ, উঠি না, উঠি না, উঠি না, তাও খালি উঠেছে। এর জ্বালা মোর সহ্য হয় না। দুটা বেটাক তো খাবার দিচ্ছি একবারে সেইভাবে। লেখাপড়া করে একবারে চাকরি বাকরি দিচ্ছি, আর মোক কি এটা করে দিচ্ছি কোনো গায়ে। আর মোর উপরে তো বুঝে ফেলাই আমরা। দাঁড়া, মুই আজকে মোর ভাই বড় ভাই ফোন দাও, আসুক আমরা। তোর কি ব্যবস্থা করবি না কি করবি না নিয়ে যাবি, সেটা আমার দেখতে হবে। মুই আর তোর জ্বালা সহ্য করবা পারো না। এখান থেকে আর একলা নড়িবে না, চুপ করে নিয়ে বসতে দেবো।
মোক না নিগা না বেটা।
ঠিক আছে, চুপ করে দেখ তুই, হ্যাঁ, চিল্লাছে। দাঁড়া, মুই মোর বড় ভাই ফোন দিচ্ছি, দাঁড়া, আমি আসি। হ্যালো ভাই, এই কালকে তুই না বাইরে দেখ তো, এই বাপ, এর জ্বালা মোর সহ্য হয় না, কাশি একবারে জীবনটা শেষ করে দিল। এর কাশতে কাশতে বাড়ি থাকা। হ্যাঁ, তুই কালকের ভিতরে বাড়িতে এসে। আচ্ছা, ঠিক আছে। তোর জ্বালা মোর আর সহ্য হয় না। মুই এই যে ভাইক ফোন দিচ্ছি, ওরা আসিবি কালকে। ওরা আসিলে তোকে নিয়ে যাবি না কি করবি, ওরা করবি। মুই আর তোর জ্বালা সহ্য করবা পারি না।
এই আমিন ছোট ভাইটা ফোন দিল, আমার যে ব্যস্ততা, চাকরিতে ছুটি টুটি পাচ্ছি না, তাই জরুরি তলব ভাবে ফোন দিল, দেখি কি হয়।
ছোট ভাইটা ফের কেন ফোন দিল? বাবার নাকি অসুস্থ। এখন তো আমার মিটিং মিছিলে ব্যস্ত, দেশের যত আন্দোলন, আমি আন্দোলনে থাকবো না এইদিকে আসবো? আমি তো ফির বাল একটা বালছিড়া নেতা, আমি তো কঠিন ব্যস্ত, আমাকে নিয়ে এদিকে টানাটানি, ওদিকে ওদিকে, কখন যে ছিঁড়ে যাবো আমি এসে যাবে না। আমিন ফির বাড়িতে আছে না নাই? আমিন! রে আমিন! আমিন, এলা ফির কি রে, ধোকরা দিয়ে ধান ঢাকাই রাখিছি নাকি রে আগিনাটা? হ্যাঁ, তুই জায়গা পাইনি আর?
ও ভাই, তুই আইছি? আয়, আয়, ভিতরে আয়, ভিতরে আয়।
কিলা?
ওইলা পরে দেখি যেতে, আয়, ভিতরে আয়।
বস, তোরা যাওয়া কইছি কি?
আয়।
মোক এখন ডাকিছি রে, এখন তো মুই মিটিং মিছিলে ব্যস্ত, যত আন্দোলন, হ্যাঁ, তুই আইসা টাইম পাওয়া।
আরে, বড় ভাই ফোন দিছিল, ও আসুক, তারপরে কথা বলতে হবে।
যা তুমি আজ অল্প সময়
যাই দেখি ভাইটা কি বলতেছে। এ আমিন, ছোট ভাই, আছিস বাসায়?
কে?
ওই আমি আসলাম, এত ব্যস্ততা আমার যে অফিস ছুটি পাচ্ছি না, কি পাচ্ছি না, আবার ফির রাতের গাড়িতে ব্যাক দিতে হবে। কি বলতেছিস বল দেখি।
এবার ঘর যায়, ঘর।
না, না, মোর সময় নাই, কি করবো তাড়াতাড়ি কর, মোক ফের রাইতে টিকিট কাটি থুই আইছো, আবার ফির ঢাকা যাবা হবে।
তাহলে দাঁড়া, তাহলে মুই যে ডাক দাও, মুই আইছে।
হ্যাঁ, ডাকে, ডাকে,
ভাই, তুইও আইছি?
এই তো আসলাম, এই যে আমিন ফোন করলো যে জরুরি তলব ব্যস্ততা নাকি জরুরি আসতে হবে, আমার আবার অফিসে ছুটি টুটি দিচ্ছে না, কি যে হয়েছে, আর কি হয়েছে এখন বল দেখি।
এই অবস্থা তো মোর, জরুরি বেলা আসবে, না আসলে বেলা হবে না, কঠিন সমস্যা।
হ্যাঁ, কি হয়েছে এখন বল দেখি, মোক ফের তাড়াতাড়ি যাবা হবে। আরে বস্তাটা এটা কেনে রাখছিস রে? এটা ফির কি? ধান টান থুইছিস নাকি?
কে, আমিন? তোমরা আইলেন বেটা?
হ্যাঁ।
আইলেন?
এই যে আসিনু, আমিন ফোন করছে, জরুরি কি বেলে হইছে তোর, ওই জন্য আসিনু, এখনে আসিনু।
কখন আইলেন বেটা?
আমরা তো আসিনু এখন, তুই এটা শুতি আছি কেনে?
হ্যাঁ।
গাটা ফের গন্ধা আছে কেন বা? কি রে আমিন, তুই গাটা ধোয়াইছি না ধোয়াইনি?
কখন আইলেন তোমরা?
এ ভাই, ওর ভালোবাসা পরে দেখান, আগে মোর সঙ্গে কথা কও। তারপর তোরা পরে ভালোবাসা দেখান। তারপরে এই মোর কাছে যায়।
হ্যাঁ? কি কইছি? তোর ঘরত যাবা হবে, কি এমন জরুরি কথা কল দি?
মনে কর যে মুই তো মেলায় ওক দেখিনু। তোমরা থাকেন বাইরে, তোমরা তো ওর খবর কুবা পারবেন না। মনে কর যে ইন্টারনেট হাগাছে, ইন্টারনেট মধ্যে যে সব করবাছে মোক। মোর বউ তো এলা দেখে না। এখন এর জ্বালা মুই মেলায় নিছু, এখন মুই আর এক দেখিবা পারি না। এখন তুই বড় ভাই আছিস, আমার মেজো ভাই আছে, এখন তুই নিয়ে যাবো না ওই নিয়ে যাবি, সেটা তোমার ব্যাপার। এখন কে নিয়ে যাবে তোমরা নিয়ে যাবে। মুই মেলা দেখি, তোমার দ্বারা সম্ভব না। তোমরা ভাই কি করবেন করো, এলা মুই আর দেখিবা পারি না, ওই শালার বেটা মোক মেলা জ্বালাইছে, এর জ্বালা আমার সহ্য হয় না।
হেট, তোর মাথা খারাপ হইছে? মুই একটা ভালো কোম্পানি চাকরি করো, ভালো জায়গা থাকো, আর এইরকম নিয়ে গেলে অসুস্থ লোক, বুড়া লোকটা নিয়ে গেলে এটা মোর বউ থুবি? মোক তো ঝাঁটা দিয়া পিটিবি রে, মুই নিতে পারবি না। মোর দ্বারাই হয়? সজীবক কক, সজীব কি কইছে?
হেই, তোমরা এলা মোর উপর চাপাইতেছেন, এমনি তো মুই নেতা কেতা মানুষ, এখন দুনিয়ার ঝামেলা, এলা মোর দ্বারা হয় নাকি? এটা তোমরা দেখো কি করবেন করো। মহিলা ফির হয়, মোর দ্বারা এটা কোনোদিনও সম্ভব হবে না। এক কাজ কর, বড় ভাই কক, এটা বড় ভাই কি করবি না করবি, শিক্ষিত মানুষ, এটা ওই ভালো জানে এলা বিষয়।
এ ভাই, তুই কি করবে চাইছেন দেখি?
তো কি করবা চাইছি, মোর উপর চাপাই দেন না, মুই ইলা নিগা পারবি না, ইলা ঝামেলা মোক দেন না, মুই ইলা ঝামেলা নিবা পারবি না। ইলা মোর এমনিতে বহুত ঝামেলা আছে। আর তোর ভাবি দেখলে ইলা এমনিতেই চিল্লাচিল্লি করবি, রাগ করবি, ইলা থুবে নাই পারি।
না, এক কাজ করা যাক, বৃদ্ধাশ্রম থুই আসি, আমার তো টাকা পয়সা আছে, টাকা পয়সা তো অভাব নেই। কি কইছেন?
হ্যাঁ। সঞ্জয় না মারা ধর তো।
উঠি না, উঠি না, তুই উঠবু কেন? তুই বস ইঠে, তোক উঠিবা হবে না, আমরা দেখিছি কি করা যায় জিনিসটা। তুই বস থাক, তুই টেনশন করি না।
হ্যাঁ, মুই তোমাক কামা লাগে, কাজে লাগে দিছো, মুই তো পড়ালেখা করে একটা বড় চাকরি নি দিছো। মোর ওইটা বেটাক মুই একটা নেতার সাথে হাত করে দিছো, মুই ইটা ছোট বেটা একটা বড় বাড়ি করে দিছো। এখন তোমরা মোক কছেন বৃদ্ধাশ্রম থুই আসিবা। মুই যাবে না।
তুই ইলা নিয়া টেনশন করি না, তোক ইলা নিয়া টেনশন করিবা হবে না। আমরা দেখিছি কি করা যায়, তোর ভালোর তনে আমরা করিবা চাইছি। তুই এটা হাগি মুতি থাকলে তো কে দেখিবি? ওই যে আমিন দেখিবা চায় না, সজীবের নেতা খেতা ওর দেখিবে না, মুই কুনঠে নিয়া যাম? মরলে তো তুই থাকিবাই পারবি না, টাইজের বাড়ি তো ঠান্ডা লাগিবি। তোর ভালোর তনে আমরা করিছি, তুই টেনশন করি না, তুই বস যে, শুতেক, শুতেক, উঠিছি কেনে তুই?
হেই ভাই, তুই লোক ধরে নাটক করি না তো। ওক আর মোক দেখিবা পারে না, ওর জন্য মোর বউটা সব বাইরে চলে গেছে, আসবে চায় না। কইছে যে ও যতদিন পর্যন্ত বাইরে থেকে বাইরে হবে না, অতদিন বলে আসিবে না না। তুই ওক বৃদ্ধাশ্রমে নিয়ে যা, ওইটাই ভালো হবে।
এ ভাই, এই বুড়ার কাইজাল আর 12 মাস নেওয়া যাবে না। ওরও বেলা বউ পালাইছে, মোর বাড়ি নিয়ে গেলে যদি মোরও বউ পালায়, তোর বাড়ি নিয়ে গেলে তোরও বউ পালায়, তাহলে তো সমস্যা। এই শালার বেটাক বৃদ্ধাশ্রমে থুই আসি।
সেটাই তো কথা। এখন ফির বয়স্ক লোকটা কোনোটে নিয়েও যাওয়া যাবে না, কেউ তো দেখিবাও পারে না। ফির বৃদ্ধাশ্রম না দিয়ে আসিলেও ফির হবে না। মোর যে ফির অবস্থা, মুইও তো নিতে পারবি না, তুই নিতে পারবি না, আমি দেখিবা পারবি না। এখন কি করার আছে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসিবা।
হ্যাঁ ভাই, ধর, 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 ধর।
কি কইছেন? হ্যাঁ?
তো মাথাটা খারাপ করে না তো, ধরাধরি করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। এলা এমনি তো কাইজাল চলেছে 12 মাস মোর, আর তোমরা এলা বিয়াতে লাগাইছেন। ধরো টাকা দেখো, বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। চলো, উঠাও, ধরো।
বৃদ্ধাশ্রমে দিয়ে আসিবেন?
নিয়ে এসো তাহলে, মুই অটোটা ঠিক করে নিয়ে এসো।
মুই যাবা না, মুই যাবা না।
তোর যাবা হবি।
না, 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 মুই যাবা না।
গাওটা গন্ধা আছে, এটা আমিন গোসল টোসল কিছু করায় না, ওর বউ নাই, পায়খানা করে রাখেছে লুঙ্গি। আর তোর মতন এটা হাজার হাজার আছে বয়স্ক, ওমার জন্য বৃদ্ধাশ্রম।
মুই যাবা না বেটা রে।
যাবে না, যাবে না করলে হবে না, ওইটা কি হবে মুই দেখি মিলা, চ।
মুই এটা পারি
না, ফির এটা ধরেছি, ছাড়। এটা তো কে দেখিবি? এইখানে পড়ে থাকিবু।
আব্বা, মোর দাদা কুনঠে নিগাছি?
বৃদ্ধাশ্রম নিয়ে যাবে, বৃদ্ধাশ্রম।
এই না, মোর দাদা হামার বাড়িতে থাকিবি, বৃদ্ধাশ্রম নিগাবে না।
এ বেটা, সর, তুই বুঝিবা নাইস।
মুই নাই যাম বা।
এ বেটা, তোকে শুনবা না, যা।
যাবা না।
যা, তুই বাড়ি যা।
এ, আমি এলা নাটক বাদ দিত, মোর মিটিং আছে, তাড়াতাড়ি যাবো আমি।
না, মোর দাদা যাবে না, মোর দাদা হামার বাড়িতে।
যাবে না ভাই রে, মুই যাবা
না। হ্যাঁ, তাহলে নিয়ে আয় তাড়াতাড়ি।
বড়াবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো?
বড়াবা, মোর দাদা কুনঠে নিগাছেন তে তোমরা? মোর দাদা হামার বাড়িতে থাকিবি?
তোর দাদাক দেখার কেউ নাই। এই যে তোর বাপও দেখিবা চায় না, তোর চাচাও দেখিবা চায় না, মোক নিয়ে যাবে। মুই তো অফিস ছুটি পাও না, ব্যস্ত। এই জন্য সবাই মিলে ঠিক হয়েছে যে বৃদ্ধাশ্রমে থুই আসবো।
হ্যাঁ, বৃদ্ধাশ্রম? এটা ফির তুই বড়াবা কোন কথা কলু? বৃদ্ধাশ্রম মোর দাদাক নিগাবু? তো বৃদ্ধাশ্রমটা তোমরাও তিন ভাইয়ে দেখি আইসেন। বুড়া হইলে তোমাকে তিন ভাইকে বৃদ্ধাশ্রম থুই আসিম, দেখি আইসেন ঘরলা ভালো করে।
হ্যাঁ? ভাতিজাটা তো আমার চোখ খুলি দিলি। হ্যাঁ, বয়স্ক হইলে হামাকেও বলে ওই বৃদ্ধাশ্রম নিয়ে যাবি। হ্যাঁ? না, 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 মোর বাপক আর মুই কোনো ঠেন বৃদ্ধাশ্রম নিয়ে যাবো না। মোর বাপ আজ থাকি মোর বাড়িতে থাকবি। এ, তোরা কে কুন্ডে যাবেন যাও, মোর বাপ আজ থাকি মোর বাড়িতে থাকবি। তোরা নিয়ে যাও মোর বাপক বাড়ি। কোনোঠে যাবে না মোর বাপ, মোর বাপ আজ মোর বাড়িতে থাকবি আজ থাকি। যতদিন বাঁচি থাকবি, অতদিন হয়ে থাকবি। তোমরা যদি কেউ দেখিবা না চান, কাউকে দেখিবা হবে না, মুই একালকাই দেখি মোর বাপক, কাউ মোর বাপ মোর ভিটাতে থাকিবি।
না, তুই ইলা কথা কই না, মুইও মোর বাপক নিয়ে যাম। সবার বাড়ি থাকিবি।
না, মোর দাদা হামার বাড়ি থাকিবি, মোর দাদা হামার বাড়ি থাকিবি।
বেটা রে।
দাদা মোর ঘর থাকিবি।
হ্যাঁ বাবা, ক, তুই ক।
মুই এলা পাকা ঘরটা সুতিবা চাচো।
আয় দাদা, আয়, আয়।
বাবা মার সাথে কেউ কোনোদিন খারাপ ব্যবহার করবেন না। বাবা মা যতই পঙ্গু হোক আর অসুস্থ হোক, সবাই বাবা মা যতদিন থাকবে ততদিন আদর যত্ন করে কাছে রাখবেন। কারণ বাবা মা হারালেই বুঝতে পারবেন আসলে আমরা জীবনে কত কি হারিয়েছি। আর এই জীবনে যত কিছুই করি, একমাত্র বাবা মার অবদান ছাড়া আমরা কোনোদিন কোনো কিছু করতে পারবো না। তাই সবাইরে অনুরোধ লাগে, কেউ কোনোদিন বাবা মার সাথে খারাপ ব্যবহার করবেন না। আর বৃদ্ধাশ্রমে ভুলেও কেউ কোনোদিন রাখে আসতে চাইবেন না। যতটুকু আপনার সামর্থ্য ততটুকুই খিলাবেন। তাও ভাই, কেউ কোনোদিন এই কাজটা করবেন না। ধন্যবাদ সবাইকে। আর নিজের নিজের বাবা মাকে সবাই শ্রদ্ধা করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন এবং একটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।